হাসিনাকে ফেরাতে দিল্লিতে নীল নকশা, ফাঁদে পা দিচ্ছে কেউ কেউ।
দর্শক, ব্রিটেন থেকে চাঞ্চল্যকর তথ্য এসেছে, আর এই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের সরকারও অলরেডি ব্রিটেনের সাথে কমিউনিকেশন করছে। অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছেন, আটই ডিসেম্বর আসলে শেখ হাসিনা কিভাবে তিনি রাজনীতির মাঠে আবারও পুনরাবৃত্তি করতে যাচ্ছেন, পুনরা কি বলে যে পুনর্বাসিত হতে যাচ্ছেন।
দিল না কেন সেটা ব্যাপার। যাই হোক, যেটা জরুরি আমাদের জন্য মনোযোগ আকর্ষণ করার ব্যাপার সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বলা হচ্ছে এবং এমপি শেষে যোগ করা হচ্ছে, মানে শেখ হাসিনা এখনো এমপি এবং প্রধানমন্ত্রী। এখানে কারা কারা থাকবেন সেটা বলা আছে, ভেন্যু দেয়া আছে আট December Sunday two P M। আয়োজনে এই জায়গাটা ইম্পর্টেন্ট, যুক্তরাজ্য আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগ সমর্থকদের জন্য দারুণ একটি সুখবর, আর সেদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য দারুণ একটি দুঃসংবাদ অপেক্ষা করছে। কারণ আওয়ামী লীগ সরকার লন্ডনে একটি সেমিনারের আয়োজন করে সেখানে প্রবাসী সরকারের ঘোষণা দিয়ে বাংলাদেশে আবারও ফিরতে যাচ্ছে ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো প্রিয় দর্শক, সে বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা আমরা ইউটিউব থেকে শুনেছি, সেই আলোচনাগুলো আপনাদেরকে আমরা শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে প্রবাসী সরকার গঠন করলে কতটা ভয়ঙ্কর হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য। তাহলে চলুন সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
রাজনীতি রাজনীতিতে শেষ কথা বলতে আসলেই কোনো কিছু নেই। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক মাঠে ফিরে আসার জন্য নানান ফন্দি ফিকির বা দেশে থাকা যে নেতাকর্মীরা আছে তাদেরকে মানসিকভাবে উজ্জীবিত করার জন্য একের পর এক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে সফলও হচ্ছেন, এটা বলাই বাহুল্য। কারণ শেখ হাসিনা ইস্যুতে এই যে জাতীয় সরকার, জাতীয় ঐক্য, সকল কিছুর মূলে একটা জিনিস কিন্তু এটা হচ্ছে শেখ হাসিনা। তার বদলতেই বাকি রাজনৈতিক দলগুলো তারা কিন্তু একাট্টা হচ্ছে। কিন্তু এত কিছু করে শেখ হাসিনাকে কি রুখে দেওয়া যাচ্ছে? দর্শক, ব্রিটেন থেকে চাঞ্চল্যকর তথ্য এসেছে, আর এই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের সরকারও অলরেডি ব্রিটেনের সাথে কমিউনিকেশন করছে। অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছেন, আটই ডিসেম্বর আসলে শেখ হাসিনা কিভাবে তিনি রাজনীতির মাঠে আবারও পুনরাবৃত্তি করতে যাচ্ছেন, পুনরা কি বলছে পুনর্বাসিত হতে যাচ্ছেন। ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন অস্বস্তির নাম হচ্ছে এই মুহূর্তে ব্রিটেন। ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে যে প্রশ্ন উত্থাপিত হয়েছে তা নিয়ে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে ব্রিটেনের যিনি কি বলে যে কূটনীতিক আছেন তার সাথে কথা বলেছেন। তো এর মাঝখানেই আরও চাঞ্চল্যকর সমস্যায় আমরা বলতে পারি, লন্ডনে একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, মানে লন্ডন শাখা আওয়ামী লীগ। আগামী আটই ডিসেম্বর একটা মহাসমাবেশ হবে, যেখানে হাজারো নেতাকর্মী যারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে আছেন তারা সেই প্রোগ্রামে উপস্থিতি মানে মেক শিওর করবে। বলা হচ্ছে অনুষ্ঠানের আয়োজক হচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা একটা আয়োজনের পোস্টারও করেছে, যেখানে প্রধান অতিথি হিসাবে হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচারও চালাচ্ছে। যদিও আপনার এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, আজকে ছয় ডিসেম্বর সরি পাঁচই ডিসেম্বর আনটিল now তিনি ভারতে আছেন বলে মেক শিওর করা হচ্ছে। কূটনৈতিক সূত্রটি বলছে ওই সমাবেশে বেসিক্যালি শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকবেন না, কিন্তু ভার্চুয়ালি তিনি সেই প্রোগ্রামে বক্তব্য দিবেন। আবার কেউ কেউ বলছেন যে শেষ পর্যন্ত সমাবেশটি করার জন্য যুক্তরাজ্য সরকার মানে এই অনুমতিটা দেবে কিনা বা আদৌ তিনি বক্তৃতা করবেন কিনা। ওই আয়োজনের ভেন্যু হিসেবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল নামক একটা জায়গা আছে, সেটাকে ঠিক করা হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনেরও চেষ্টা করা হতে পারে বলে আয়োজকরা জানিয়েছে। সেগুনবাগিচার দায়িত্বশীল সূত্র বলছে, উপরোল্লিখিত বিষয়াদি বিবেচনায় নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুককে গতকালকে ডেকেছিলেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। সাধারণত যে কোনো বিষয়ে অসন্তোষ জানাতে রাষ্ট্রদূত বা হাই কমিশনারকে অতিরিক্ত সচিব বা মহাপরিচালক পর্যায়ে ডাকা হয়, কিন্তু ব্রিটেন যেহেতু শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। তাই দূতকে তলব নয়, বরং উপদেষ্টা কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমকে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দিয়ে বলেন, আমি কেবল স্টেটমেন্ট করব। ফলে ব্রিটেন আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাই কমিশনারের সঙ্গে কি কথা হয়েছে বা আদৌ তিনি বিষয়টি উল্লেখ করেছেন কিনা এ নিয়ে কিন্তু আপনার কোনো রকম তথ্য তিনি দেননি। তো তিনি বলছেন যে ব্রিটিশ হাই কমিশনারকে দুটি কারণে ডেকেছিলাম, ছোট ছোট দুটো ঘটনা। একটা হচ্ছে দুই তারিখে ব্রিটিশ পার্লামেন্টে কয়েকজন এমপি বক্তব্য দিয়েছিল বাংলাদেশের সংখ্যালঘুর পরিস্থিতির উপরে, সেখানে মিস ইনফরমেশন দিয়েছিল, যেটা নিয়ে আমরা তাদেরকে মানে এখানে বক্তব্য দিয়েছি। আর
গতকাল আমার পোস্ট করা একটা ভিডিওতে লন্ডনে শেখ হাসিনার একটা সমাবেশে বক্তৃতা দেওয়ার কথা বলেছিলাম। আমি যারা শোনেনি তাদের উদ্দেশ্যে একটু জানাই যে গতকাল তার আগের দিন ইনফ্যাক্ট নিউ ইয়র্কে এই ধরনের একটা সমাবেশে তিনি পাবলিক স্পিকিং করেছেন। মানে এই প্রথম শেখ হাসিনা ভারতে বসে পাবলিক একটা অ্যাড্রেস করেছেন। এর আগে একটু চুরি করে ফোন কল করেছেন, সেটাকে রেকর্ড করে ছেড়ে দিতে বলেছেন, এগুলো করেছেন। দু একটা অফিসিয়াল স্টেটমেন্ট, ইনফ্যাক্ট এই সাম্প্রতিক সময় উনি অফিসিয়াল স্টেটমেন্টও দিচ্ছেন। যেন চিন্ময়কে গ্রেফতার করার পরে তিনি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও একটা স্টেটমেন্ট দিয়েছেন সেটার প্রতিবাদ করে। এরপর ওখানে জানিয়েছিলাম কিছুটা, এবং আমি সোফার যা দেখছি তাতে আমাদের একটু ভাবা দরকার আছে আমাদের সরকারের কি করা উচিত এবং এটাকে আমরা আসলে কিভাবে দেখব, কেন এটা করা হচ্ছে। সেটা হলো লন্ডনে একটা বিশাল জনসভা তারা করবেন। এই পোস্টারে যা যা লেখা আছে আমি একটু পড়ি, পোস্টারটা দেখছেনই আপনারা। অবৈধ অসাংবিধানিক ও রাষ্ট্র ক্ষমতা জবরদখলকারীদের পদত্যাগ, মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সকল গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে বিশাল জনসমাবেশ। প্রধান অতিথি বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বিশ্ব শান্তির বলিষ্ঠ কণ্ঠ, মানবতার প্রতীক, গণতন্ত্রের মানসকন্যা, উন্নয়ন সমৃদ্ধির রূপকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমপি, মানে এত সব উপাধি, এত সব উপাধি, যেটা একটু সারপ্রাইজিং। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা লেখা হয় নাই, আরো কিছু দিল ওরা কেন সেটা ব্যাপার। যাই হোক, যেটা জরুরি আমাদের জন্য মনোযোগ আকর্ষণ করার ব্যাপার সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বলা হচ্ছে এবং এমপি শেষে যোগ করা হচ্ছে, মানে শেখ হাসিনা এখনো এমপি এবং প্রধানমন্ত্রী। এখানে কারা কারা থাকবেন সেটা বলা আছে, ভেন্যু দেয়া আছে আট December Sunday two P M। আয়োজনে এই জায়গাটা ইম্পর্টেন্ট, যুক্তরাজ্য আওয়ামী লীগ। প্রাথমিকভাবে আমরা একটা কথা বলে রাখবো যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তারা যখন নিবন্ধিত হয় প্রবাসে কোনো সংগঠন রাখতে পারবে না, এই শর্ত দিয়ে তারা নিবন্ধিত হয়। তারা কোনোভাবেই বিদেশে শাখা রাখতে পারে না। সুতরাং আমরা সেটা আওয়ামী লীগ হোক বা বিএনপি, অমুক দেশের বিএনপি, অমুক দেশের আওয়ামী লীগ, অমুক দেশের অন্য কোনো দল হতে পারে না, ফুল স্টপ। সো এটা একটা অবৈধ সংগঠন, এটা একটা অবৈধ দল। আওয়ামী লীগ যেহেতু এখনো বাংলাদেশে নিষিদ্ধ হয় নাই, কিন্তু আওয়ামী লীগ যদি নিষিদ্ধ নাও হয় এটা নিষিদ্ধ। সুতরাং বাংলাদেশ সরকার এই গ্রাউন্ডে ব্রিটিশ সরকারের কাছে প্রাথমিকভাবে অভিযোগ জানাতে পারে যে এটা একটা অবৈধ সংগঠন, এদের কোনো কর্মকাণ্ড এখানে করতে দেয়া যাবে না। আচ্ছা, এটা না করতে পারলেও আসলে আরেকটা ঘটনা আছে, সেটা হলো তারা অন্য কোনো নাম দিবে। ধরুন তারা তো মুক্তিযুদ্ধ বা উন্নয়ন, ধরুন তারা উন্নয়ন লীগ বা মুক্তিযুদ্ধ লীগ কিছু একটা দিয়ে তারা একটা প্রতিষ্ঠান করলো বা লীগই রাখলো না, কোনো একটা ফোরাম টোরাম এসে যোগ করে একটা সমাবেশ তারা কিন্তু আয়োজন করতে পারে, যেখানে শেখ হাসিনা বক্তৃতা দিতে পারেন। প্রশ্ন হচ্ছে শেখ হাসিনাকে এই বক্তৃতাটা করতে দেওয়া ঠিক হবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই বক্তৃতাটা দেয়া কিন্তু একটা সিস্টেম্যাটিক প্ল্যানের পার্ট। নিউ ইয়র্কে দিয়েছেন, লন্ডনে দিয়েছেন, কয়েকদিন পর অন্য জায়গায় দেবেন, এবং গোপালগঞ্জেও এক কিছুদিন অন্তত তাদের এক ধরনের নিয়ন্ত্রণ ছিল। আস্তে আস্তে তারা দেশে আসার চেষ্টা করবেন, দেশের এরকম ছোট কোনো জমায়েত সেই জায়গায় তারা করার চেষ্টা করবেন, ধাপে ধাপে এগুলো হবে। এটা দিতে দেয়া ঠিক হবে কিনা, আমার মনে হয় বাংলাদেশ সরকার শক্ত কূটনৈতিক বার্তা পাঠাতে পারে ব্রিটেনের কাছে, তারা যাতে ডিপোজড শেখ হাসিনা, পালিয়ে যাওয়া শেখ হাসিনা যেন এই ধরনের বক্তৃতা করতে না পারেন সেটা নিশ্চিত করেন। এই চাপটা জারি রাখা জরুরি, কারণ এখানে তাকে এখনো প্রধানমন্ত্রী ক্লেম করা হচ্ছে, এখানে তাকে এখনো এমপি ক্লেম করা হচ্ছে। Not only that, আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করার জন্য তিনি মারাত্মক রকম অপরাধ করার উস্কানি দিচ্ছেন। তিনি বাড়িঘরে আগুন টাগুন লাগিয়ে দিতে বলেছেন। এরকম ডকুমেন্ট যেহেতু আমাদের কাছে আছে, আমরা সেগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং এটা বন্ধ করা এই কারণে হয়তো দরকার যে ভারত এবং শেখ হাসিনা মিলে যে পরিকল্পনা করছে সেখানে আমরা যদি এটা বন্ধ করে দিতে পারি, সেটা আমাদের একটা কূটনৈতিক বিজয় হবে, এটা একটা বার্তা আমরা পৌঁছে দিতে পারবো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাজটা কেন করা হচ্ছে? আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে আমরা সামনের দিনগুলোতে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন, উনি এমপি আছেন, মানে এখনো পার্লামেন্ট কার্যকর আছে, এই ন্যারেটিভগুলো সামনে আনা হবে। মানে এই সরকার অবৈধ। আমি ভারতের প্রচুর মিডিয়াতে এই কথা বলতে শুনেছি, এবং বিশেষ করে
প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই ভিডিওতে দেখানো হয়েছে যে আওয়ামী লীগ প্রবাসী সরকার গঠন করে আবারও বাংলাদেশের ক্ষমতায় আসার পায়তারা করছে, তাও আবার ভারতের মাধ্যমে। তবে বাংলাদেশের জনগণ খুবই সচেতন বর্তমানে, তারা একতাবদ্ধ হয়েছে। আবার আবারও ভারতকে আবারও ভারতের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হতে দেবে না এদেশের জনগণ এবং সকল রাজনৈতিক দলগুলো। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও কি প্রবাসী সরকার গঠন করে বাংলাদেশে ফিরতে পারবেন? অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত।